হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন self help edu world YouTube channel. বন্ধুরা, জানুয়ারি থেকে রাজ্যের জনসাধারণের জন্য বিরাট বড় খুশির খবর। রাজ্যের মহিলা পুরুষ সকলের কাছে তিন প্রকার ration card থাকলেই জানুয়ারি মাস থেকে মিলবে বস্তা বস্তা free ration. ফ্রি রেশনে মিলবে চাল, গম, আটা, তেল, ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার, এছাড়াও সঙ্গে 1600 টাকা। এছাড়াও ফ্রি রেশনের নতুন তালিকা প্রকাশিত করল রাজ্য ও কেন্দ্র সরকার। এবার ফ্রি রেশনে মিলবে অতিরিক্ত চাল, গম, আটা, সর্ষের তেল, রান্নার গ্যাস, সাথে 1600 টাকা। হ্যাঁ বন্ধুরা, শীতের মরশুমে রেশন কার্ডে এই অতিরিক্ত সুযোগ সুবিধা কারা পাবেন, কোন কোন ration card থাকলে মিলবে ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার এবং সঙ্গে 1600 টাকা, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, একটু স্কিপ করবেন না। সবার প্রথমে বন্ধুরা, আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কাছে কোন ক্যাটাগরি ration card আছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। সবার প্রথমে ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে ভিডিওটি পুরো দেখুন। সবার প্রথমে দেখে নেব এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। জানুয়ারিতে ফ্রি রেশনের বড় ঘোষণা, এক বছরের ফ্রি রেশনের নতুন তালিকা প্রকাশিত করল কেন্দ্র ও রাজ্য সরকার। 2022-এর শেষ লগ্নে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের বড় ঘোষণা free ration নিয়ে। Free ration আর কতদিন দেওয়া হবে তা নিয়ে বড় ঘোষণা করলেন কেন্দ্রীয় সরকার। 2024-এর লোকসভা ভোটের আগে রাজ্য জুড়ে পঞ্চায়েত ভোট, এই পরিস্থিতিতে free ration বন্ধ করা হবে না, তেমনটাই জানালেন কেন্দ্রীয় ও রাজ্য সরকার। 2023-এর ডিসেম্বর মাস পর্যন্ত free ration দেওয়া হবে, তেমনটাই সংবাদ মাধ্যম সূত্রের খবর। হ্যাঁ বন্ধুরা, জানুয়ারিতে ফ্রি রেশনের নতুন তালিকা। সুখবর বন্ধুরা, জানুয়ারি থেকে রাজ্যের সমস্ত জনসাধারণের কাছে একটি বড় সংবাদ। রাজ্যের সমস্ত জনসাধারণের কাছে একটি ration card থাকলেই পেয়ে যাবেন বস্তা বস্তা free ration.
এই সমস্ত সুযোগ সুবিধাগুলি জানুয়ারি মাস থেকেই পেয়ে যাবেন আপনারা। কোন কোন রেশন কার্ডে আপনারা কত করে চাল, গম, আটা, সর্ষের তেল, ডাল ইত্যাদি খাদ্যদ্রব্য পাবেন একদম বিনামূল্যে, কোন কোন রেশন কার্ডে কত করে টাকা পাবেন প্রতি মাসে মাসে, আসুন আমরা দেখে নিই। সবার প্রথমে আমরা দেখে নেব যে সমস্ত রেশন কার্ডধারীদের কাছে AAY ration card আছে তারা জানুয়ারি মাস থেকে পেয়ে যাবেন চাল পাবেন 21 কেজি পরিবার পিছু, পুষ্টিযুক্ত আটা পেয়ে যাবেন 13 কেজি 300 গ্রাম করে পরিবার পিছু এবং গম পেয়ে যাবেন 14 কেজি পরিবার পিছু। এছাড়াও চিনি পাবেন 1 কেজি পরিবার পিছু, চিনির দাম 13 টাকা 50 পয়সা করে কেজি দরে। এছাড়াও বন্ধুরা, জানুয়ারি মাসে AAY ration কার্ডধারীদের জন্য অতিরিক্ত রেশন দ্রব্য হিসাবে চাল পেয়ে যাবেন 3 কেজি 750 গ্রাম করে মাথা পিছু এবং গম পেয়ে যাবেন 1 কেজি 250 গ্রাম করে মাথা পিছু। এরপর আমরা দেখে নেব বন্ধুরা, যে সমস্ত রেশন কার্ডধারীদের কাছে SPHH ration card আছে তারা জানুয়ারি মাস থেকে পেয়ে যাবেন চাল পাবেন 3 কেজি মাথা পিছু করে, পুষ্টিযুক্ত আটা পেয়ে যাবেন 1 কেজি 900 গ্রাম করে মাথা পিছু এবং গম পাবেন 2 কেজি মাথা পিছু এবং অতিরিক্ত রেশন দ্রব্য হিসাবে চাল পেয়ে যাবেন 3 কেজি 750 গ্রাম করে মাথা পিছু এবং গম পেয়ে যাবেন 1 কেজি 250 গ্রাম করে মাথা পিছু। এরপর আমরা দেখে নেব বন্ধুরা, যে সমস্ত রেশন কার্ডধারীদের কাছে PSS ration card আছে তারা জানুয়ারি মাস থেকে পেয়ে যাবেন চাল পাবেন 3 কেজি মাথা পিছু করে, পুষ্টিযুক্ত আটা পেয়ে যাবেন 1 কেজি 900 গ্রাম মাথা পিছু, এছাড়াও গম পাবেন 2 কেজি মাথা পিছু। এছাড়াও যে সমস্ত রেশন কার্ডধারীদের কাছে PSS ration card আছে তারা জানুয়ারি মাসের অতিরিক্ত রেশন দ্রব্য পেয়ে যাবেন। চাল পাবেন 3 কেজি 750 গ্রাম করে মাথা পিছু এবং গম পাবেন 1 কেজি 250 গ্রাম করে মাথা পিছু। এরপর আমরা দেখে নেব যে সমস্ত রেশন কার্ডধারীদের কাছে RKSY 1 ration card রয়েছে তারা জানুয়ারি মাস থেকে পেয়ে যাবেন চাল পাবেন 2 কেজি মাথা পিছু, পুষ্টিযুক্ত আটা পেয়ে যাবেন 2 কেজি 850 গ্রাম করে মাথা পিছু, এছাড়াও গম পাবেন 3 কেজি মাথা পিছু। বন্ধুরা, RKSY 1 ration কার্ডে অতিরিক্ত রেশন দ্রব্য মিলবে না জানুয়ারি মাসে। এরপর আমরা দেখে নেব যে সমস্ত রেশন কার্ডধারীর কাছে RKSY 2 ration card রয়েছে তারা জানুয়ারি মাসে পেয়ে যাবেন চাল পাবেন 1 কেজি মাথা পিছু বিনামূল্যে এবং গম পেয়ে যাবেন 1 কেজি মাথা পিছু বিনামূল্যে। বন্ধুরা, RKSY 2 ration কার্ডে কিন্তু অতিরিক্ত রেশন দ্রব্য মিলবে না জানুয়ারি মাসে। এরপর সব থেকে গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা দেখে নেব।
এবার বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার, সাথে 1600 টাকা। আপনি যদি বিনামূল্যে এলপিজি গ্যাস সিলিন্ডার পেতে চান তাহলে কেন্দ্রীয় সরকার দিচ্ছে সুযোগ। উজ্জ্বলা প্রকল্পে এলপিজি গ্যাস সংযোগ দিচ্ছে সরকার। কেন্দ্রীয় সরকারের উজ্জ্বলা প্রকল্পের আওতায় গ্রাহকদের 14.2 কেজি সিলিন্ডার ও উনুন দেওয়া হচ্ছে। এর দাম প্রায় 3200 টাকা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেটে 1 কোটি নতুন সংযোগ দেওয়ার ঘোষণা করেছিলেন। সূত্রের খবর, এখন সরকার ওএমসিগুলির পক্ষে আগাম টাকা দেওয়ার মডেল পরিবর্তন করতে পারে। এই স্কিমে নতুন সংযোগের জন্য ভর্তুকির কাঠামোতে পরিবর্তন করা হতে পারে। বন্ধুরা, বলা হচ্ছে পেট্রোলিয়াম মন্ত্রক দুটি নতুন কাঠামোর কাজ শুরু করেছে। সরকার থেকে 1600 টাকা ভর্তুকি পাওয়া যায় এই প্রকল্পে। বন্ধুরা, পাশাপাশি 1600 টাকা আগাম দেয় তেল বিপণন সংস্থাগুলি। হ্যাঁ বন্ধুরা, পরে যদিও সিলিন্ডার রিফিল করার সময় এই টাকা ইএমআই রূপে নিয়ে নেয় কোম্পানি। সুখবর বন্ধুরা, নতুন এলপিজি কানেকশনে আগাম টাকা দেওয়া হবে। সূত্রের খবর অনুসারে আগামী দিনে কোম্পানিগুলি এই 1600 টাকা একসঙ্গে সংগ্রহ করবে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে ওএমসিগুলি যা ইএমআই আকারে চার্জ করবে, তবে বাকি 1600 টাকা ভর্তুকি হিসাবে দেবে সরকার। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি এবার আমরা দেখে নেব, উজ্জ্বলা স্কিমে কিভাবে রেজিস্টার করবেন। উজ্জ্বলা স্কিমের অধীনে বিপিএল পরিবারের একজন মহিলা গ্যাস সংযোগ পাওয়ার জন্য আবেদন করতে পারেন। আপনি অফিসিয়াল ওয়েবসাইট www.pmuujjalayojana.com এতে গিয়ে আপনি স্কিম সম্বন্ধে সম্পূর্ণ তথ্য পাবেন। বন্ধুরা, এরপর আমরা দেখে নেব আপনাকে নাম নথিভুক্ত করার জন্য একটি ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্মটিতে অবশ্যই আপনার কাছের এলপিজি ডিস্ট্রিবিউটারের নাম লিখতে হবে। এই ফর্মে যে মহিলা আবেদন করছেন তাকেও তার সম্পূর্ণ ঠিকানা, জনধন ব্যাংক অ্যাকাউন্ট ও পরিবারের সব সদস্যের আধার নাম্বার দিতে হবে। তারপর আমরা দেখে নেব এরপর তেল বিপণন সংস্থাগুলি যোগ্য সুবিধাভোগীকে এলপিজি সংযোগ দেবে একদম বিনামূল্যে। বন্ধুরা, 2024 লোকসভার ভোট। লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় বিভিন্ন সুযোগ সুবিধাগুলি ঢেলে দিচ্ছে। সাধারণ মানুষের জন্য ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার সঙ্গে 1600 টাকা দেওয়া হবে, তেমনটাই সূত্রের খবর। বর্তমানে মূল্য বৃদ্ধিতে সাধারণ মানুষের সংসার চালানো খুব কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার দিলে সাধারণ মানুষের খুব উপকার হবে। বন্ধুরা, ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়ার জন্য আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে? আপনার আধার কার্ড, ration card, ব্যাংকের পাসবই ও ভোটার আইডি কার্ড। বন্ধুরা, এই সমস্ত ডকুমেন্টসগুলি রেডি করে অনলাইনে আবেদন করলেই আপনারা পেয়ে যাবেন ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার এবং সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টে 1600 টাকা। কেন্দ্রীয় সরকার ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার প্রকল্পের পাশাপাশি দেশের সমস্ত 60 বছরের ঊর্ধ্বে পুরুষ এবং মহিলাদের জন্য বার্ধক্য ভাতার ওপর বিশেষ জোর দিয়েছে। যে সমস্ত মহিলা এবং পুরুষরা বার্ধক্য ভাতার আবেদন করেছিলেন বা নতুন করে আবেদন করবেন তাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হবে, তেমনটাই সূত্রের খবর। বন্ধুরা, এই সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সবার প্রথমে ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। আর আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানার জন্য অবশ্যই সেলফ হেল্প এডুওয়ার্ল্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে রাখবেন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।